আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা আমারা থেকে। তো যাক, ইয়াউমুল জুমা ইনশাআল্লাহ। তো এখানে আপনার আজকে বারে শুক্রবার গেছে, তবে ঘটনা হয়েছে আজকে ঈদের আগে মানে অনেকেই কাস্টমার কম এবং অনেকেই আছে এবং অনেকেই নাই, কেমন? তো যাক ইনশাআল্লাহ আমরা শুরু করছি মহান আল্লাহর নামে। তো আজকে যেহেতু শুক্রবার গেছে, আজকে ঈদের আগের শুক্রবারটা, এই শুক্রবারটা একটু আপনার নর্মালি কাস্টমারই কম আর গাড়ি প্রচুর। একটু দেখান তো ভাই, গাড়ি আছে প্রচুর, ঠিক আছে, কিন্তু মানুষ কম। তবে যাক ইনশাল্লাহ, গরু কিনবো না গাড়ি কিনবো। তবে চলেন, আমাদের কিছু নরসিংদীর ভাই ব্রাদার চলে আসছে, আমরা কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? ইনশাআল্লাহ। সবাই ভালো আছেন তো? সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তবে যাক ইনশাআল্লাহ, গরুর বিষয়ে আমরা অনেক হতাশ, কেমন? আর গাড়ির বিষয়ে আমরা অনেক হতাশ। যেরকম গরুর বাজারে যাইলে আপনার আমরা কোন গরুটা নিমু এটা নিয়ে টেনশনে থাকি। তো এখানে আমরা গাড়ির জন্য আসছে ভাই ব্রাদাররা, এটাও আমরা নিয়ে হতাশে আছি। তবে যাক, যেন Khokon Bhai আছে, এখানে গাড়িও আছে, হতাশার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ। তবে আমরা চেষ্টা করব, আমি আপনাদেরকে, ভাই এদিকে আসেন, এই দেশি এদিকে আসেন। এটি হলো আমরা নরসিংদী ভৈরবের লোক, ঠিক আছে? এটি নরসিংদীর ভৈরবের লোক, এই দেন চিনা রাখেন কুমারী। তো যাক, আপনারা কোথা থেকে আসছেন ভাই? মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ। আপনার?
আমি আছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে।
যাক, মাশাআল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া। তো নরসিংদী আমার বাড়ি, আপনারা জানেন, যাক, সমস্যা নাই ইনশাআল্লাহ। তবে ইনশাআল্লাহ গরুর বিষয় আর গাড়ির বিষয়ে হতাশ হবেন না, মিলাইয়া চলবেন, মিলাইয়া নেবেন। তবে যাক ইনশাআল্লাহ, অগ্রিম ঈদ মোবারক আপনাদেরকে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। Come to Shifa Amarat.